Basanti Pulao অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, বাট এই পদ্ধতিতে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিচ্ছি স্বাদে যেমন অতুলনীয় হবে এবং ভাতটাও কিন্তু হবে একটা একটা ঝরঝরা। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Cooking My Life. আজকের রেসিপি হলো Basanti Pulao. তাহলে Basanti Pulao বানানোর জন্য আপনাদের যেটা করতে হবে, যেই চালটা দিয়ে আমরা বানাবো আর কি পোলাওটা, সেটা একটু ম্যারিনেট করতে হবে। তার জন্য এখানে চালের মধ্যে 1 teaspoon of ginger powder, 1 teaspoon of হলুদের পাউডার, স্বাদ মতো লবণ এবং মিষ্টির জন্য 200 গ্রাম পরিমাণে চিনি, এরপর হচ্ছে 3 চা চামচ মতো গাওয়া ঘি। আচ্ছা, আমি কিন্তু 1.5 কিলো পরিমাণে বাসমতি চাল নিয়েছি, আপনারা নর্মাল চালও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে 1.5 কিলো পরিমাণে চালের পরিবর্তে আমি 3 টিস্পুন অফ ঘি অ্যাড করলাম। তারপর হচ্ছে এই সমস্তটা ভালো করে একবার চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তারপরে 10 থেকে 15 মিনিটের কাছাকাছি এটা একদম ম্যারিনেট মানে ঢাকা দিয়ে রাখতে হবে। আচ্ছা, আপনারা কিন্তু কোয়ান্টিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর মিষ্টিটা কিন্তু বাসন্তী পোলাওয়ে অনেকটা বেশি হয় না, সেটা ভালো করে সকলেই জানি, স্ট্যান্ডার্ড মিষ্টি যেটা হয় সেটাই। আচ্ছা, চালটা যতক্ষণ রেস্টিংয়ে আছে এইদিকে আমি কয়েকটা ড্রাই ফ্রুটস এবং মশলাটা রেডি করবো। তার জন্য গ্যাসটি অন করে নিয়েছি আর গ্যাসের মধ্যে একটা বড় সাইজে ছড়ানো মানে পাতিলা মানে ডিশ নিয়েছি, আর এরই সাথে অ্যাড করছি 50 গ্রাম মতো গাওয়া ঘি। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, আমি কিন্তু বাসন্তী পোলাওটা টোটালি ঘিয়েতেই বানাবো, তো আপনারা চাইলে অল্প ঘি এবং অল্প রিফাইন তেলও বানাতে পারেন। আচ্ছা, যখনই ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে কয়েকটা আস্ত মশলা অ্যাড করলাম, যেমন 2টা তেজপাতা, 2 টুকরো মতো দারচিনি, 4 থেকে 5টা লং এবং 6 থেকে 7টা এলাচ। তারপরে হচ্ছে ভালো করে একটু ফ্লেভারটা যতক্ষণ না বেরাচ্ছে একটু ঘিয়ের সাথে এগুলোকে ভেজে নিতে হবে। তারপরে কয়েকটা ড্রাই ফ্রুটস অ্যাড করবো, যেমন কিশমিশ এবং কাজু। আচ্ছা, কাজুর পরিমাণটা আমি 100 গ্রাম নিয়েছি আর কিশমিশটা ওই 25 গ্রামের কাছাকাছি নিয়েছি। তারপরে তবে হ্যাঁ, এখানে একটা ছোট্ট টিপস, কাজু এবং কিশমিশটা খুব একটা কালার আনলে হবে না, তাহলে কিন্তু ফ্লেভারটা একেবারে নষ্ট হয়ে যায়। কাজু এবং কিশমিশটা ঘিয়ের মধ্যে ভাজতে আমার সময় লেগেছে 2 থেকে 3 মিনিট মতো। আর যখনই হালকা কালার চলে এসেছে এর মধ্যে আমাদের যে মশলা মাখানো রেস্টিংয়ে রাখা চালটা এর মধ্যে পুরোটা অ্যাড করে দেবো। আচ্ছা, এই স্টেজে কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে স্লো টু মিডিয়াম ফ্লেমই করে দিতে হবে আর আলতো হাতে হাতার সাহায্যে খুব ভালোভাবে 5 থেকে 7 মিনিট মতো মেশাতে হবে। আচ্ছা, এখানে আরও একটা ছোট্ট টিপস, বাসমতি পোলাও কিন্তু খুব ইনস্ট্যান্ট একদম কুইকলি হয়ে যায় আর খুব একটা বেশি সময়ও নেয় না আর খুব একটা বেশি কষাতেও হয় না। ওই 5 থেকে 7 মিনিটের কাছাকাছি ধরে নেন, যতক্ষণ না ওই যে চালের মধ্যে ময়েশ্চারটা শেষ হচ্ছে, যেহেতু আমি ওয়াশ করে নিয়ে ম্যারিনেটে রেখে দিয়েছিলাম, আর যতক্ষণ না ওই ময়েশ্চারটা শুকাচ্ছে ততক্ষণ আমাদের মেশাতে হবে। আচ্ছা, গ্যাসের ফ্লেম কিন্তু এই স্টেজে অবশ্যই মিডিয়াম টু স্লো ফ্লেমেই রাখবেন যতক্ষণ না আমি পানি অ্যাড করছি। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে অ্যাড করব ওই 100 গ্রাম মতো পাউডার মিল্ক। আচ্ছা, অনেকেই কী করেন, লিকুইড দুধ অ্যাড করেন। হ্যাঁ, অবশ্যই লিকুইড কিংবা পাউডার মিল্ক যে কোনো একটা অপশান আপনাদের চুজ করতে হবে। যদি লিকুইড দুধ হাতের কাছে থাকে তো অবশ্যই ওটা, আর যদি না থাকে তাহলে পাউডার মিল্ক। দুটোর টেস্টই কিন্তু একেবারে আসে, তবে হ্যাঁ অবশ্যই দুধটা অ্যাড করতেই হবে। তারপর ভালো করে মেশানোর পর এখানে কিন্তু পানি অ্যাড করে দিতে হবে, আর কিছুই লাগছে না এখানে। আচ্ছা, 1.5 কেজি পরিমাণে চালের পরিবর্তে আমি ওই 1 লিটারের কাছাকাছি পানি অ্যাড করব। আর এটা কিন্তু অতিরিক্ত পানি অ্যাড করে দিলে কিন্তু একেবারে চালটা অনেকটা নরম হয়ে যায়, যেটা একেবারে জড়িয়ে জড়িয়ে আসে। আর Basanti Pulao কিন্তু একদম একটা একটা ঝরঝরা করতে গেলে আপনাদের পানি অ্যাড করার যে একদম পারফেক্টলি মাপটা সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। আচ্ছা, শেষের পথে আরও একটা ছোট্ট টিপস দিই। আমি কিন্তু চালটা যখন ম্যারিনেট করেছিলাম তো সাথে চিনি অ্যাড করেছিলাম। অনেকেই কী করেন, চালটা কষানোর পর কিন্তু মানে কষাতে কষাতে অ্যাড করেন কিংবা পানিটা অ্যাড করার পর মানে চিনিটা অ্যাড করেন। তো আমি চিনিটা ফার্স্টে অ্যাড করার কারণ হচ্ছে চালটা যখনই আমরা কষাবো তো চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর চিনিটা যদি অ্যাড করে মানে ম্যারিনেট করে রাখার পর চালটা যদি কষে তাহলে চালটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভব থাকে না। আচ্ছা, তারপর হচ্ছে পানিটা অ্যাড করার পর যতক্ষণ না ভালোভাবে বলক আসছে, মানে একবার গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে করে বলক আসলে ঢাকাটা অফ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো ফ্লেমে করে ঘড়ি ধরে কিন্তু 20 মিনিটের কাছাকাছি আমাদের ওয়েট করতে হবে। তারপর ঢাকাটা ওপেন করে একবার দেখতেই পাচ্ছেন একেবারে 70% কিন্তু ভাতটা হয়ে এসেছে। আর এই স্টেজে অ্যাড করে দিলাম চামচের নিচের ধার থেকে 3টা ছিদ্র করে দিলাম, আর ওর মধ্যে অ্যাড করে দিলাম একটা 20 টাকা দামে মিঠা আতর, পুরোটাই দিয়ে দিলাম। আর 2 চা চামচ পরিমাণে ওই গোলাপ পানি অ্যাড করে দিলাম। তারপরে ঢাকাটা আবারও অফ করে দিলাম। আর হচ্ছে 30% মতো আমাদের বাকি ছিল। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ফাইনাল লুক হচ্ছে এটা একদম ঝরঝরা একটা একটা Basanti Pulao ready. By the way, আপনারা দেখছিলেন Cooking My Life. আজকের রেসিপি ছিল Basanti Pulao. আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।